বন্ধুরা, পরপর 3 ম্যাচ জিতে IPL 2024-এর শুরুটা দুর্দান্ত করেছে কলকাতা নাইট রাইডার্স। জয়ের হ্যাটট্রিকের পর লিগ টেবিলেও শীর্ষের স্থানে রয়েছে তারা। আগামী সোমবার অ্যাওয়ে ম্যাচে নাইটদের প্রতিপক্ষ csk। Chennai পরপর দুটি ম্যাচ হারলেও ঘরের মাঠে ইয়েলো আর্মি কতটা ভয়ঙ্কর তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তার উপর KKR ম্যাচের আগে এক নয় দুই তারকা ক্রিকেটারের খেলা নিয়ে রয়েছে চিন্তা। যে দুই ক্রিকেটারের খেলা নিয়ে সংশয় তাদের মধ্যে অন্যতম হলেন দুর্দান্ত ফর্মে থাকা মিডিয়াম পেসার হর্ষিত রানা। হ্যাঁ বন্ধুরা, সানরাইজার্সের বিরুদ্ধে 3 ও আরসিবির বিরুদ্ধে 2 উইকেট নিয়েছিলেন, কিন্তু দিল্লির বিরুদ্ধে দলে থাকলেও বোলিং করেননি। টিমের পক্ষ থেকে কিছু জানানো না হলেও KKR ক্রিকেটাররা যখন চেন্নাই পৌঁছান সেই সময় হর্ষিতের একটি ছবি ভাইরাল হয়েছে। এরপরই জল্পনা শুরু হয়, তাহলে কি চোট রয়েছে হর্ষিত রানার? চোটের কারণেই কি দিল্লির বিরুদ্ধে বোলিং করেনি হর্ষিত রানা? যদিও KKR তরফ থেকে এখনও কোনো আপডেট মেলেনি। অপরদিকে দ্বিতীয় চিন্তার কারণ হলো কবে ফিট হয়ে উঠবেন নীতিশ রানা। তিনি KKR সহ অধিনায়কও। সানরাইজার্সের বিরুদ্ধে খেললেও পরে দুই ম্যাচে নীতিশ খেলেননি। এরপর জানা যায় নীতিশ রানার আঙুলে চোট রয়েছে।